এই বাগান থেকে 20টা কালা চন্দন আমি আফ্রিকাতে পাড়ান রাখবো, তাড়াতাড়ি পাড়ানোর ব্যবস্থা কর।
ভাই এই কোনটা কোনটা কাটবো আমরা?
এই সব গাছ থেকে একটা একটা গাছ দিয়ে কেন যাতে একটা গুড়াও না বসা থাকে, যাতে আমার নাম খারাপ না হয়।
ভাই আপনার দাদা কি কাটা গেছে না গাছে কোন গুড়া পচা?
হে
ভাই কোন গাছের গুড়া গুনা কাটমু না না পচা?
গাছের গুড়া দেখবেন নিগে কি করেন নাকি?
ভাই গাছ নিস দোকান নাকি?
পুষ্পা নিসমুহি ঝুকে গা নেহি সালা।
ভাই জগা তারা হুসেন কেমনে?
পুষ্পা হুচে গা নেহি সালা। থাক অত অত বাদ, গানটা ধরছে। ওই ক্যামেরাম্যান ভিডিও কর।
তেরি লাল জলফি নিকলি মেরি কা নাম শরফি।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই।
यमाडी यमाडी ও না লাগা তারি। ভাই আপনি বাইরে নিচে গোবর।
পুষ্পা পায়ের নিচে গোবর না গু দেখেগা নেহি সালা।
ভাই তেলেগু পাতে একবার দেন চাবাইয়ে।
অত অত বাদ। এই জনি বিনস, তুমি আমার এই ভিডিওগুলা সময় মতো পাঠিয়ে দিও।
আচ্ছা
এই
বাবা পুষ্পা বাবা, পুষ্পা বাবা,
এই বেটা, পুষ্পা সামনে ঝুঁকে গা, সোজা হয়ে গা।
পুষ্পা বাবা, আপনার সব কালা চন্দন গাছ নিয়ে গেল গা চুরি করে।
তারা তো বয়স হলো না, বুঝতে পারবে কাজ নিয়ে গেছে, তারা আজ ভেঙে গোয়া দিম।
আপনার কথা বাদ রাখেন ভাই, আপনার যে কালা চন্দন গাছ পাচার করে নিয়ে গেল, আপনার বউয়ে কি করেন?
পুষ্পা কার এত বড় সাহস, আমার কালা চন্দনের মধ্যে হাত দিছে, ওর ফেফড়া আমি এমনি এমনি করে কাড়ুম।
ভাই ওটা ফের না তো, ওটা কই দিবে?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, পুষ্পা নেংরা আর আগে আমাদের এই মাল পাচার করার লাগবো। বন পাড়ি দেওয়ালে 30 লাখ টাকার মালিক আমরা।
কি বা করে হাড়ে না তখন আমরা ওরা বন পাই দেয়া হলো।
তাতে নু, তাতে নু,
দেখছেন নাংলে বাচ্চা বইরে গেল গা। উড়ান তাতাই নই।
নু,
ওরা
আল্লাহ পুষ্পা ওই যে কাঠ নিয়ে আল্লাহ ভাই।
ওকে ধর, ওকে ধর, ওকে ধর।
ধরে ওই দেখ পুষ্পা ন্যাংরা হারলো। ভাই দৌড় দেন লাড়ি না আছে।
ভাই ওরা না গেল গান হন, আমরা পাহাড় দিয়ে যাই গে।
আরে বেটা, ওর অবস্থা
এই জঙ্গলে বলে পুষ্পা আছে, পুষ্পার সব ব্যবসা ঢুকাই দিমে আজকে। ওই পুষ্পা, তোর ব্যবসা আজকে ধইরা লাইছি।
তুই কস কি, তুই আমার ব্যবসার কি করবি?
ভাই এনে মাইরে একটা হুয়ালে দিকে পালাই।
পুষ্পা, তোর বাঁচাবো কেন এখন? পুষ্পা, তোর শ্বাসটা নাম ওই।
পুষ্পা নামে গানে সালা। পুষ্পার থেরাপি মারে এখন আমি তরে দিমু, তোরে এখন বাঁচাবো কেরা?
পুষ্পা ভাই, এটা দিয়েন না পুষ্পা ভাই। এই কি নুনতা নুনতা। পুষ্পা আমার নুনতা খাওয়ালি না, তোর আমি তেলের ভাত খাম।
পুষ্পা ঝুকে গানে সালা।